যদি কোনো অমুসলিম ভাই তা হোক কোনো দায়িত্ব নিয়া সবর গেছে অনুরোধ, যদি ইটা কোনো আওয়াজ কাদিয়ানি ওগেরা বাতিল দলর আমরা ইটা এলাকাতে ইয়া ঢুকতে চাই, আমরা কখনো তারারে ঢুকতে দেব না। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন জিহাদ চলব কিয়ামতের আগ পর্যন্ত। মুসলমান হল আর নওজোয়ান হল, আপনারা সব বাতিলের সঙ্গে জেহাদ করতে রাজি আছেননি? আমরার তো গুল্লি নাই, বন্দুক নাই, আগে তীর তলোয়ারের জেহাদ আছিল। আমরার বাড়ির বাউং আছে, আসেনি? ঠেংদা আসেনি? বাড়ির ঠেংদা আসেনি? বুড়বা যারাই না আসেনি? বুড়বা কাটিয়া কথা বানাই যাইবনি? আইকেলা নি না আনা আইকেলা? সিঙ্গল ফেলাই আইক রইত, সিঙ্গল ফেলাই আইক থাকতো। আমরা কিতা লইয়া জেহাদ করবো? বুড়বার কথা লইয়া। কিতা লইয়া জেহাদ বার হইব? বুড়বার কথা লইয়া। আর আগর জমানাত বেটিন জেহাদও গেছেন, দরকার লাগেতে বেটিন তোরে কইম ঘরের জাড়ু আর ঠেংদা লইয়া, এক হাতো ঠেংদা আর এক হাতো গীতা ফুরইন, এক হাতো ঠেংদা আর এক হাতো গীতা ফুরইন। বুরকা উড়িয়া কইম বেটিনও বারো, এক হাতো ল ঠেংদা আর এক হাতো ল ফুরইন। এ গোয়াইনঘাটের জওয়ান হল, অন্য কোনো ডিস্ট্রিক্টের অন্য কোনো দেশেরও কোনো জওয়ান মুসলমান থাকতে পারো, দিন বাঁচাইবার দেয় জেহাদ ফরজ, দিন বাঁচাইবার দেয় জেহাদ ফরজ। আপনারা সব জেহাদ করবার দেয় রাজি আছো নি? জেহাদ উবাও চাই, উবাও উবাও। জেহাদ বইয়া করেন না উবাইয়া? জেহাদ বইয়া করেন না উবাইয়া? আল্লাহ বাংলাদেশের হেফাজত করো, আল্লাহ বাংলাদেশের খয়র বরকত দাও, আল্লাহ বাতিলের দলরে মিটাই দাও, আল্লাহ আমরা উলামায়ে কেরাম মুসলিম জনগণের শানরে বুলন্দ করো। আমিন। মসজিদ আজান হইছে, মানুষ নামাজ পড়িরা, সুন্নত পড়িরা, আল্লাহ তাআলা কবুল ফরমাউকা। এই মহফিল লাগি আর ইমানের হাওয়া চালু করুকা, বাতিল ওগুলোরে মিটাই দিকা। আমিন।